আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসছি। তোমরা যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সমান, বর্গমূল, পাই, দশমিক এই চিহ্নগুলো তোমরা জেনে থাকো এবং আমরা সবাই জানি, কিন্তু এই চিহ্নগুলো কখন কিভাবে আবিষ্কার হয়েছে আজকে সেই গল্পটাই তোমাদেরকে বলি। তো যোগ চিহ্ন আবিষ্কার হয়েছে দেখো 1360 সালে, বিয়োগ চিহ্ন আবিষ্কার হয়েছে 1489 সালে, অর্থাৎ যোগের পরে বিয়োগ আসছে। এরপরে দেখো গুণ চিহ্ন আবিষ্কার হয়েছে 1618 সালে এবং তারপরে ভাগ চিহ্ন আবিষ্কার হয়েছে 1659 সালে। তার মানে সর্বপ্রথম যেই প্রক্রিয়া প্রতীকের যেই চিহ্ন যেটা আবিষ্কার হয়েছে সেটা হচ্ছে কি যোগ, তারপর বিয়োগ, তারপর গুণ, তারপর ভাগ। দেখো এইভাবে এই প্রক্রিয়া আবিষ্কার হয়েছে। এবার সমান চিহ্ন দেখো, সমান চিহ্ন আবিষ্কার হয়েছে 1557 সালে, বর্গমূল আবিষ্কার হয়েছে 1525 সালে, পাই আবিষ্কার হয়েছে 1760 সালে এবং সর্বশেষ দশমিক আবিষ্কার হয়েছে 1593 সালে। আর এই ছিল আমার কাছে এই গুরুত্বপূর্ণ কিছু তথ্য, তোমরা তোমাদের কাছে রেখে দিতে পারো, শেয়ার করে অন্যকে জানা দিতে পারো। সবাই ভালো থেকো।